করলা ভাজি খেতে যেমন মজা আর উপকারীও অনেক। অনেকেই কিন্তু তেতো লাগে, এর জন্য খেতে পারে না। তো আজকে আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করলে কিন্তু একটু তেতো ভাবটা থাকবে না। তো শুরু থেকে আশা করি ভিডিওটা দেখবেন। তো যেভাবে আজকে আমি রান্না করব একটু তেতো এই ভাবটা থাকবেই না। এই যে এখানে আমি করলা নিয়েছি হাফ কেজি, তো বড় সাইজের করলা, আর যেগুলো উস্তে বলে উস্তেগুলো আমি আবার ওইগুলো ঝোল করে খাই, তো ওইগুলো একটু তেতো বেশি থাকে। আর এইগুলো তো এই চিংড়ি দিয়ে আজকে রান্না করব। করলা রান্না কিংবা ভাজি যেটাই করি না কেন খুবই মজার হয়। আমার বাসায় কিন্তু আগে করলা তেমন একটা খেত না তেতো ভাবটার কারণে, আর এখন যেভাবে রান্না করি একটু তেতো লাগে না। তো করলাগুলো প্রথমে আমি কেটে নিব। তো বেশিরভাগ কিন্তু করলা ভাজি খাওয়া হয়, কারণ রান্নাটা তেমন সবাই খেতে পারে না। আর এই যে এখানে ছোট মাছ নিয়ে আসছি, তো মাছ রান্না করব। তো আজকে যেহেতু আমি করলা তেতো ছাড়া রান্না করব, শুধু করলাটাই দেখাবো। আর সাথে কিন্তু আমি আজকে বাজার করেছিলাম, তো এই মাছগুলো নিয়ে আসছিলাম। তো আর চিংড়ি নিয়ে আসছি করলা দিয়ে ভাজি করার জন্য। তো এই মাছগুলো কিন্তু একদম ফ্রেশ, একদম তাজা মাছ। এই মাছ রান্নার ভিডিওটা কিন্তু আমি আরেকটা করব, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর করলাগুলো আমি শুরুতে কেটে নিয়েছি। আর এই যে দেখেন পানিতে একটু লবণ দিয়ে করলাটা ভিজিয়ে রেখেছি, প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। তো আপনারা যদি এইভাবে যে লবণের সাথে এই করলাটা ভিজিয়ে রাখেন একটু বেশি সময় নিয়ে, তাহলে কিন্তু এর তেতো ভাবটা পানির সাথে মিশে যাবে। এরপরে ভালোভাবে ধুয়ে নিলে কিন্তু অনেক তেতো ভাবটা কমে যায়। তো আপনারা যারা করলা একদম খেতেই পারেন না, তো এইভাবে রান্না করে দেখবেন খুবই মজার হয় আর একটু তেতো ভাবটা থাকবে না। আমি আজকে যেভাবে রান্না করব, এখানে কিন্তু পেঁয়াজ কুচি আমি হালকাভাবে ভেজে নিয়েছি। এরপর কিন্তু হলুদের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে এরপর কিন্তু এই চিংড়ি মাছগুলো আমি দিয়ে এরপর কষিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই আমি তো হলুদ মরিচ দিয়েছি, যারা হলুদ মরিচ দিবেন না শুধু সাদা ভাজি করবেন, তারা কিন্তু এই তেলের সাথে যে পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে এরপর চিংড়ি মাছগুলো দিয়ে এরপর করলাটা দিয়ে দিবেন। আর আজকে আমি একটু হলুদ মরিচের গুঁড়ো দিয়েছি। আর এইভাবে রান্না করলে কিন্তু ভাজি করলে অনেক ভালো লাগে। তো আপনারা যেভাবে করতে চান সেভাবে করতে পারেন। কিন্তু এই যে আমি প্রথমে দেখালাম করলাটা একটু লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন, এইটা আপনারা করবেন, করলে কিন্তু তেতো ভাবটা অনেক কমে যাবে। এরপর কিন্তু আপনারা যেইভাবে ইচ্ছে ওইভাবে রান্না করতে পারেন। আর এই যে দেখেন আমি যেভাবে রান্না করেছি সত্যি অনেক মজার হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার, তেতো ভাবটা তো নেই, এর সাথে কিন্তু একদম অনেক মজার হয়েছে। আমি কিন্তু প্রায় সময় এইভাবে রান্না করি, করলা কিন্তু আমি অনেকভাবেই খাই। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আপনাদের ভালো লাগার জন্য কিন্তু খুব সহজে আর শর্টকাটে ভিডিও করলাম, যাতে আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পারেন। আর এইভাবে করলা ভাজি করলে সত্যি অনেক ভালো লাগে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি যখন ভিডিও আপলোড করব পেয়ে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও এবং রান্না সব কিছুই পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফিজ।